নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা বাবা দাদু দিদা ঠাকুমা ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের ধ্যান ও আধ্যাত্মিক জীবন সম্বন্ধে আলোচনা করতে। আজকে আমরা আলোচনা করব সাংসারিক কর্তব্য ও অধ্যাত্ম জীবন থেকে অহংত্বের নানা রূপ সম্পর্কে। স্বামী সোমেশ্বরানন্দ এই বিষয়ে খুব সুন্দরভাবে আমাদের কাছে আলোচনা করেছেন যে অহংত্বের নানা রূপের ভূমিকা সাংসারিক ও কর্তব্য ও অধ্যাত্ম জীবনে তার কি কি ভূমিকা আছে সে সম্পর্কে সুন্দরভাবে আমাদের কাছে বিশ্লেষণ করেছেন। মানবজাতি বিভিন্ন মৌলিক উপাদানের এক অদ্ভুত মিশ্রণ। উইলিয়াম জেমসের মতে অধিকাংশ মানুষের ক্ষেত্রে সে যতগুলি ভিন্ন ভিন্ন মানবগোষ্ঠীর মতামতকে গুরুত্ব দেয়, সে ততগুলি বিভিন্ন সামাজিক সত্তা বিশিষ্ট হয়ে থাকে। আমাদের দুই বা ততোধিক ব্যক্তিসত্তা আছে। ব্যবসায় আমাদের একটি সত্তা, গির্জায় একটি, বাড়িতে আবার আরেকটি। নিজ গোপন জীবনে যে কাজটি আনন্দের সঙ্গে করে থাকি, লোক সমাজে তা করতে ইতস্তত করি। আমাদের বিভিন্ন সত্তাগুলি আবার কখনো কখনো পরস্পর মিলনের বিরোধী হয়ে আমাদের মনে অশেষ বিভ্রান্তি সৃষ্টি করে। গল্পে আছে, একদা এক দোকানি বরাবর রবিবারে বেচাকেনা করত। একদিন এক শুদ্ধিসভায় গিয়ে সপরিবারে নতুন ধর্ম গ্রহণ করল। পরবর্তী রবিবার এক প্রতিবেশীর ছেলে যখন দুধ কিনতে এলো, দোকানির ছোট মেয়ে কড়া নাড়ার শব্দ পেয়ে ওপরের জানলা দিয়ে উকি মেরে বলল, তুমি জানো না গত সপ্তাহে আমরা সকলে নতুন ধর্ম নিয়েছি? এরপর তোমরা যদি রবিবারে দুধ কিনতে চাও তো তোমাদের ঘুরে পেছনের দরজায় যেতে হবে। মাফ করবেন, তোমাদের ঘরের পেছনের দরজায় যেতে হবে। শুধু সরল লোকেরাই যে এভাবে নিজেদের প্রতারণা করে তা নয়, উচ্চ শ্রেণীর লোকেরাও প্রায় দুটি সত্তা নিয়ে জীবনযাপন করে। গল্পে আছে, জার্মানির কোলন শহরে এক ভোটদাতা, তিনি আবার একজন ধর্মযাজক, এক চাষির সামনে কিছু অসাধু কথা বলে ফেলেছিলেন। চাষিটি তার বিস্ময় চেপে রাখতে পারেননি। সেই পাদ্রিটি নিজেকে সমর্থন করে বলল, ওহে আমার সজ্জন বন্ধু, আমি দিব্যি দিয়েছিলাম ধর্মযাজক হিসাবে নয়, রাজপুরুষ হিসাবে।
সেই বুদ্ধিমান চাষিটি উত্তরে বললে, প্রভু, রাজপুরুষ যখন নরকে যাবেন তখন ধর্মযাজকের কি হবে? আমাদের অবশ্যই মনে রাখতে হবে যে যদি আমরা ব্যক্তিগত জীবন ও সামাজিক জীবনকে পৃথক করি এবং দুটি ক্ষেত্রে বিপরীত আচরণবিধি পালন করি, তবে আমরা অস্থিরতা ও দ্বিগুণ বন্ধনের মতো কড়া শাস্তি থেকে রেহাই পাব না। সত্যই আমরা নিজের জীবনটাকে নরকে পরিণত করি আর তারই অশুভ পরিণামের জের টেনে চলি। যেমন ঠিক কর্তব্য আছে, তেমন মেয়ে কি কর্তব্যও আছে। জীবনে কোনো কাজ উচিত আর কোন কাজ অন্যায় তা নির্ণয় করা সবসময় সহজ নয়। আইন অনুযায়ী শান্তির সময় কাউকে বধ করা অন্যায়, কিন্তু যুদ্ধের সময় প্রত্যেক মানুষের, বিশেষত যদি সে সামরিক বাহিনীতে যোগ দিয়ে থাকে, তার কর্তব্য হল যতগুলি সম্ভব শত্রুকে বধ করা। হিন্দু ধর্মের মতে গাভীকে বধ করা অন্যায়, কারণ গাভীকে তারা মাতৃত্বের প্রতীক মনে করে। আবার একজন মুসলিমের ক্ষেত্রে কোনো কোনো ধর্মোৎসবে গরু জবাই করা একটি পুণ্যকর্ম। আবার হিন্দুরা যখন অহিংসাব্রত পালন করে বা পরপীড়ন না করাকে কর্তব্য মনে করে, আদিকালে মুসলিমরা কাফেরদের বধ করার জন্য প্রশংসিত হতো। মধ্যযুগে খ্রিস্টান তদন্তকারী বিচারকগণ স্বীয় গির্জাকে বাঁচাতে বিরুদ্ধ মতবাদীদের খুঁটিতে বেঁধে পুড়িয়ে মারাকে কর্তব্য মনে করত। এইভাবে কর্তব্য নানা রকমের হয়। স্বামী বিবেকানন্দ যেমন বলেছেন, ব্যক্তি নিরপেক্ষভাবে কর্তব্যের একটা সংজ্ঞা দেওয়া একেবারে অসম্ভব। তবে ব্যক্তি বা আধ্যাত্মের দিক থেকে কর্তব্যের লক্ষ্য নির্ণয় করা যেতে পারে। যে কোনো কাজ যা ভগবানের দিকে নিয়ে যায় তাই সৎকার্য এবং সেটাই আমাদের কর্তব্য, এবং যে কোনো কার্য যা আমাদেরকে নিচু দিকে নিয়ে যায় তা অসৎকার্য এবং তা আমাদের অকর্তব্য। মহান হিন্দু দার্শনিক রামানুজের মতে, যাতে জীবের আত্মপ্রসার ঘটে তাই ভালো, আর যাতে আত্মসংকোচন ঘটে তাই মন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।